Oppo Reno nine five G বারো দুশো ছাপ্পান্ন আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ফোন রেডমি থার্টিন সি আজকে গেমিং অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। জিরার দামে হীরা, এটা হচ্ছে এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লের ফোন আট একশো আঠাশ পেয়ে যাবেন আজকে অফারে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। অপ্পো এ ফাইভ এস আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। গেমিংয়ের রাজা আইকিউ, আজকে কিন্তু আইকিউ ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন কম দামে ব্যাটারির রাজা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ পেয়ে যাবেন আজকে অফারে মাত্র ছয় হাজার টাকা। রেডমি ফোরটিন সি বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন আজকে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এ থ্রি এস ভাই আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছে মাত্র চার হাজার আটশো টাকায়। স্যামসাং গ্যালাক্সি এ ফোরটিন ছয় একশো আঠাশ সাইড মাউন্টেড ফিঙ্গার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Xiaomi nine lite, Mi nine lite gaming phone in display finger আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইসে থাকছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন ভাইয়া মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Oppo A thirty one big ডিসপ্লের ফোন আট দুশো ছাপ্পান্ন অফারে পেয়ে যাবেন আজকে অনলি ছয় হাজার আটশো টাকা। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা। সনি লাভারদের জন্য নিয়ে এসেছি সনি এক্সপিরিয়া ফাইভ এবং এক্সপিরিয়া ওয়ান মার্ক টু। আজকে কিন্তু এক্সপিরিয়া ফাইভটা পেয়ে যাবেন ওয়াটার রেজিস্ট্যান্ট মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এবং এক্সপিরিয়া ওয়ান মার্ক টু পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
আবার লাগবো?
এখানে দেখতে পাচ্ছেন যে Oppo, Vivo, Xiaomi, Realme, Redmi সকল বাজেটের ফোনগুলো কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড একটি শপ আলহামদুলিল্লাহ টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন মামুন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, ভালো একটা কিন্তু বরাবরই প্রাইস দেন, আজকেও সেরকমই দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই ভাই, অবশ্যই।
তো ভাই শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমার শপ লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, মিরপুর দশ নম্বর গোলচক্করে আসলে হবে। পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান। আপনার চলন্ত সিঁড়িতে উঠলে হাতের বামের প্রথম দোকানটা কিন্তু আমার ভাইয়া আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আর আমাদের হচ্ছে আমরা সারা বাংলাদেশে ফোনগুলো প্রোভাইড করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে নিতে চান, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদেরকে ওই নাম্বারে যোগাযোগ করবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ফোন ডেলিভারি পেয়ে যাবেন এবং কুরিয়ার থেকে ফোনগুলো আপনার চাইলে খুলে দেখেও নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই,
কোনো সুযোগই নাই। আর আমাদের সরাসরি সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, যে কোনো সমস্যায় যে প্রতিটা ফোনের নিচে দেখবেন এরকম স্টিকার লাগানো আছে, সাত দিনের মধ্যে স্টিকারগুলো তুলবেন না, টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা সাত দিনের মধ্যে পাল্টাই দিব, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
আচ্ছা
এবং বেশিরভাগ ডিভাইসের সাথে আমাদের বক্স চার্জার অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, এই কথাটা আমি একটু শর্টকাটে বলতে যাই, অনেকে আছে যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, দেখা যাচ্ছে প্রবাস থেকে এসেছেন বা বাংলাদেশে পড়াশোনা করছেন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চান, তারা অবশ্যই কিন্তু আমাদেরকে নক করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এখানে খুচরা যা দিব তার চেয়ে অনেকটা কমায় দিব এবং সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে বাড়িয়ে দিব, যাতে আপনারা ব্যবসাটা রানিং বা কন্টিনিউ করতে পারেন। আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তো আজকে শুরু করুন কোন ফোনটা দিয়ে?
তা আজকে কিন্তু ভাইয়া দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে অ্যাভেলেবেল নিয়ে হাজির হয়েছি। তো একবারে ছোটো থেকে শুরু করে একবারে বড় সব রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ছোটো থেকেই শুরু করি, ছোটো ফোনগুলো চাহিদা যেহেতু আমাদের এখানে বেশি, সর্বপ্রথমে কম দামে যেটা দেখাবো সেটা হচ্ছে এমআই থ্রি। এই প্রোডাক্টটা মনে করেন কম দামের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা ডিভাইস।
ওকে,
তিন বা চার চৌষট্টি ভ্যারিয়েন্টের ফোন এটা ভাই আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা,
মাত্র দুই হাজার আটশো টাকায় আপনি অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন আঠাইশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যাদের যারা বাটন ফোন কিনবেন ভাবছেন, বাটন ফোন না কিনে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। তারপর ভাইয়া রেডমি ফাইভ,
এরপর হচ্ছে ভাই রেডমি ফাইভ, এটাও কিন্তু খুব অসাধারণ একটা ডিভাইস ভাই, চমৎকার একটা ডিভাইস, মেটাল বডির ফোন রেডমি ফাইভ এবং অ্যাসুসের একটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে।
আচ্ছা
এটা মেটাল বডি, মেটাল বডির সুবিধা মানে হচ্ছে স্ট্রং, অনেক স্ট্রং, প্রচুর স্ট্রং।
আচ্ছা,
একটার সাথে আরেকটা বাড়ি দিবেন কিচ্ছু হবে না।
ওকে,
তিন বত্রিশ ভ্যারিয়েন্ট বক্স চার্জার সব পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো,
মাত্র চার হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি ফাইভ, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, ফোন চাইলে নিতে পারেন আপনারা।
আর আমরা কিন্তু ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একেবারে সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি কোনো কাস্টমার এসে আমাদের সাথে দামাদামি করবেন না। আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে সম্মানই করার জন্য, কিন্তু দামাদামি করলে কিন্তু আমরা প্রোডাক্টের প্রাইসগুলো সম্পর্কে আমরা বেশি একটা ইয়ে করতে পারবো না, কেননা আমরা এখানে যতটুকু সম্ভব একবার সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। এরপর দেখাবো হচ্ছে Oppo A fifty seven.
A fifty সেভেন, আচ্ছা
ভাই আপনার বাজেট পাঁচের নিচে, কিন্তু আপনার র্যাম রোম বেশি দরকার, আপনি একটা ভালো ফোন খুঁজতেছেন, এই ফোনটা নিয়ে যান। ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্টটাও।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই Oppo A three S.
Oppo A three S,
এটাও কিন্তু ভাই মাথা নষ্ট একটা ডিভাইস।
আচ্ছা,
আপনার বাজেট একটু কম কিন্তু আপনার র্যাম রোমটা বেশি দরকার, ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার, ক্যামেরা ভালো দরকার, এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশের ডিভাইস আজকে দিয়ে দিব মাত্র চার হাজার আটশো টাকায়,
মানে চার হাজার আটশো টাকা অপো এ থ্রি এস, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার আসছে দুইটা নাকি?
ছয় জিবি একশো আঠাশ জিবি। জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ।
চালিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর ভাইয়া দেখাবো হচ্ছে Oppo A five S.
তারপর ভাইয়া A five S, আচ্ছা,
এটা কিন্তু নচ ডিসপ্লের ফোন। এই ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, টাইপ সি আপনার বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে, নচ ডিসপ্লে ফোন নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা অপো এ ফাইভ এস,
পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হচ্ছে আজকে Oppo A five S.
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কালার কোয়ান্টিটি আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
তারপর
আইফোন এক্সআর,
গরিবের আইফোন এক্স, হ্যাঁ,
গরিবের iPhone X R, Oppo F seven, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, এটা আজকে বক্স চার্জার সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকায় আপনি আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
ওকে, চাইলে নিতে পারেন কিন্তু।
তারপর ভাইয়া
এরপর দেখাবো একটু বিগ ডিসপ্লের ফোন, এটা হচ্ছে Oppo A thirty one.
A thirty one,
হ্যাঁ, এটা কিন্তু একটু ডিসপ্লে সাইজটা বড়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। যারা এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান মাত্র ছয় হাজার আটশো টাকা সংগ্রহ করতে পারবেন।
ছয় হাজার আটশো টাকায় A thirty one.
A thirty one big display, box charger, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট,
আচ্ছা, কালার আছে দুইটা, কালার লাগবে কোনটা, লালটা না কালারটা?
লাল ডানা কালারটা, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
আচ্ছা, তারপর ভাইয়া
আচ্ছা, কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে কিন্তু ভাই আজকে আমাদের কাছে, ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কিন্তু আজকে আমরা দেখাবো, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই আপনারা না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এরপরে দেখাবো হচ্ছে Vivo Y ninety five, এটা হচ্ছে ছয় আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
one eighty five, ওকে,
আপনার বাজেট কম, আপনার বাজেট পাঁচ ছ হাজার টাকার মধ্যে, কিন্তু আপনি আট জিবি র্যামের ফোন চান, এই ফোনটা নিয়ে যান। Notch display, fingerprint, display size বড়, সব কিছুই পাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা আমরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি আজকে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাও বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বিশাল ব্যাপার, যাদের র্যাম রোমটা বেশি দরকার কিন্তু বাজেটটা কম, দেখতে পারেন।
এটা হচ্ছে Vivo Y eleven, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারির ফোন।
Y eleven, আচ্ছা,
এই ফোনটা কিন্তু কম বাজেটের মধ্যে খুবই জনপ্রিয় একটা ফোন আমাদের এখানে। ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা, বক্স চার্জার সহ আজকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা।
মানে fully full offer price.
Fully full offer price ভাই, একবারে কালবৈশাখী অফার। বাইরে কিন্তু ঝড় হইতাছে,
আচ্ছা আচ্ছা, কালবৈশাখী ঝড়ের অফারে সব।
ওইখানে ঝড় উঠছে, এখানে আমাদের ঝড় বইছে।
আচ্ছা
ঝড়ের বন্যায়, অফারের বন্যায় বেয়ে যাবে অন্যায়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
Vivo Y seventeen, এটা কিন্তু ভিভো ওয়াই ইলেভেনের এক ধাপ স্টেপ আগের মডেল।
Y seventeen,
এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট হয়ে থাকে।
আচ্ছা, ওকে,
উনিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন আজকে দিব হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সতেরো, সাথে ফুল বক্স চার্জার এবং প্রতিটা ফোনের সাথে একটা করে গ্লাস প্রোটেক্টর এবং হেডফোন আমার পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ। হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
একটা প্রিমিয়াম ফিল আসে ফোনটা হাতে নিলে।
অবশ্যই।
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার হবে, কোয়ান্টিটি হবে, আপনারা এখন যত পিস দরকার নিতে পারেন, ব্যবসার জন্য উদ্যোগ নিচ্ছেন অবশ্যই দেখতে পারেন।
কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস করার জন্য নেবেন অবশ্যই আমাকে নক করবেন, আমরা পাইকারিতে ফোনগুলো দিয়ে থাকি। এরপর দেখা হচ্ছে ভাই Vivo V fifteen.
V fifteen,
V fifteen এই ফোনটাও কিন্তু খুবই চমৎকার একটা device. In display in display না সরি, এটা ফিঙ্গারপ্রিন্ট পিছনে, তবে ক্যামেরাটা হচ্ছে পপ আপ ক্যামেরা, সেলফিতে পপ আপ বের হবে।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট ভাই, বিশেষ করে সেলফি ক্যামেরাটা অসাধারণ এক কথায়।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ। হুম,
আপুরা পরে হচ্ছে আপনার বাসার যদি কোনো বাচ্চা কাচ্চা থেকে থাকে, বিশেষ করে কালারটার জন্য এই ফোনটা ভালো চলে আমাদের এখানে।
আচ্ছা, ক্যামেরা কিন্তু ভাই প্রশংসা করার যোগ্য।
ক্যামেরা কিন্তু প্রশংসা করার যোগ্য, সেলফিতে আপনার পপ আপ ক্যামেরা।
আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি সাত হাজার আটশো টাকা।
মাত্র মানে এতটা কমে গেছে।
এতটা কমে গেছে, চব্বিশ হাজার টাকা দামের মার্কেট প্রাইসের ফোন আমরা দিচ্ছি সাত হাজার আটশো টাকায়। আমি আমার লাস্ট ভিডিওতে কিন্তু এই ফোনটার প্রাইস দিয়েছিলাম আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আপনারা অনেকে ভয় পান যে পপ আপ ক্যামেরা পড়লে কি হবে, পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যামেরাটা ভিতরে চলে যাবে।
<coughs> কিছুই হবে না, ক্যামেরাটা ভিতরে চলে যাবে।
আচ্ছা, তারপর ভাইয়া
আচ্ছা, এরপরে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো ভাই আমরা। সবার প্রথমে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno nine five G.
Reno nine five G,
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরাটা জাস্ট ওয়াও, কোনো কথা হবে না।
ওয়াও, দেখলে দেখলেই ভালো লাগে।
যারা মনে করেন ইউটিউবে ব্লগিং করতে চান কিংবা ক্যামেরার উপরে ডিপেন্ডেন্ট গ্রাফিক্সের কাজ করতে চান, তারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারেন।
হুম আচ্ছা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B variant, Dubai variant, box হবে না, ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবো। আজকে আমরা প্রাইস চাচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা Oppo Reno nine five G, market price কিন্তু প্রায় ফিফটি প্লাস।
মানে ক্যামেরাটা দেখেন না, জাস্ট কাচের টুকরা, কাচের টুকরা ধরে আছি এরকম ক্যামেরা।
এরকম ক্যামেরা। আর এই ফোনটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিভাইস।
আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, এরপর আমরা কার্ভ ডিসপ্লের আরেকটা সুন্দর ফোন দেখাবো, এটা হচ্ছে এলজি ভেলভেট।
এলজি ভেলভেট
এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা ফোন আপনার কার্ভ ডিসপ্লে জগতে। আট জিবি একশো আঠাশ G B variant, black colour, white colour, দুটো কালার অ্যাভেলেবেল আছে। আজকে অফারে দিয়ে দিব একেবারে সীমিত একটা প্রাইস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, মানে
সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে এলজি ভেলভেট পেয়ে যাবেন আপনি, তবু কার্ভ ডিসপ্লে।
তবুও কার্ভ ডিসপ্লে। যারা মূলত কম বাজেটে কার্ভ ডিসপ্লে একটা ফোন চাচ্ছেন অবশ্যই এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন, ইউজের জন্য একেবারে বেস্ট হবে।
আচ্ছা, এরপরে দেখাবো গেমিং এর রাজা আইকিউ, Snapdragon four gen one gaming processor use করা হয়েছে।
আচ্ছা, ওকে,
বিগ গেমিং প্রসেসর পাবেন, ছয় একশো আঠাশ র্যাম রোম পাবেন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি পাবেন। আজকে আমরা এই ফোনটা আমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা, সাথে একটা ফাস্ট চার্জার এবং সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
তেরো হাজার পাঁচশো, মানে এটার সঙ্গে একটা ফাস্ট চার্জার থাকবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই বক্স হবে না, ইন্ডিয়ান লাগেজ ফোন, সাথে ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো বা বর্তমান সময় সবচেয়ে রানিং প্রোডাক্ট রেডমি থার্টিন সি।
আচ্ছা, বর্তমানে হিউজ চাহিদা,
বর্তমানে হিউজ পরিমাণে চাহিদা রেডমি থার্টিন সি, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার mAh big battery, side mount finger, box charger সহ প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আসলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালার হবে, কোয়ান্টিটিও হবে।
কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাই দেখাবো বর্তমান সময় রেডমি সিরিজের মধ্যে সবচেয়ে running model, update model, এটা হচ্ছে রেডমি ফোরটিন সি, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে অবিশ্বাস্য একটা প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
Update model ফোরটিন সি, কত আজকে? দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি। আমার লাস্ট ভিডিওতে আমি এটা ফোনটা দিয়েছিলাম সাড়ে বারো হাজার টাকা, প্রায় দু হাজার টাকা কমে পাবেন আজকের ভিডিওতে।
মানে কতটা ডিসকাউন্টে পাচ্ছেন আজকের ভিডিওতে? আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর দেখাবো ভাই মধু iPhone twelve pro max,
Twelve pro max, বলতে পারেন যে গরিবের টুয়েলভ প্রো ম্যাক্স। হ্যাঁ,
গরিবের টুয়েলভ প্রো ম্যাক্স। এটা হচ্ছে রেডমি টুয়েলভ, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
Redmi twelve with full box charger, সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ, একেবারে ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণে দাগ বের করে দেখাতে পারবেন না।
দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে এটাই যেন নতুন ফোন। তারপর ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Xiaomi nine lite, M I nine lite, flagship device.
Nine lite, মানে শাওমি সিরিজের ফ্ল্যাগশিপ সিরিজ।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন সাতশো দশ গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, in display finger, হ্যাঁ, highly gaming processor, in display finger, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
আচ্ছা, highly gaming processor আচ্ছা,
আজকে এই ফোনটা একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমাদের ভিউয়ার্সদেরকে আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবো।
বারো হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা কিন্তু নিতে পারেন আপনারা।
নিতে পারেন আমাদের কাছ থেকে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আছে ফোনগুলো। তারপর
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে মোটরোলার একটা ডিভাইস ভাইয়া। এই ডিভাইসটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। যাদের বাজেট একটু কম, মোটরোলা খুঁজতেছেন, আমার কাছ থেকে এই ডিভাইসটা আপনারা অনলি আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারেন।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট.
আচ্ছা আচ্ছা, তারপর
Redmi Note nine Pro, এটাও কিন্তু চমৎকার একটা ডিভাইস ভাইয়া, গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস।
Note nine Pro, মানে গেমে গেমারদের জন্য বেস্ট।
সাথে তেত্রিশ ওয়াটের অথেন্টিক চার্জার রয়েছে।
আচ্ছা, কত পাচ্ছি?
বক্স এই ফোনটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট নাইন প্রো পাচ্ছেন আজকে।
এরপর দেখাবো গেমিং এর রাজা Poco X two, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট।
Poco X two
আজকে আমাদের কাছ থেকে অফারে ডুয়েল সেলফি ক্যামেরা সহ পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি ভাই, selfie camera use করা হয়েছে।
আচ্ছা, সামনে কিন্তু dual selfie camera পেয়ে যাচ্ছেন। তারপর
এরপরে পেয়ে যাবেন হচ্ছে এক্সপিরিয়ার ডিভাইস। যারা এক্সপিরিয়া লাভার তারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারেন।
আচ্ছা, Xperia five, okay,
এটা হচ্ছে Xperia five, water resistance, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট। আজকে আমাদের কাছ থেকে অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এক্সপিরিয়া ফাইভ। এবং আরেকটা আছে, এটা হচ্ছে Xperia one mark two, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
one mark two, ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা।
যার যেটা প্রয়োজন নিতে পারেন।
এখন যার যেটা দরকার নিতে পারেন। তারপর ভাইয়া
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi nine prime.
Nine prime,
এই ফোনটা কিন্তু ভাই অসাধারণ একটা ডিভাইস, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা,
যাদের গেমিং ফোন প্রয়োজন কিন্তু বাজেট দশের নিচে, এই ফোনটা নিয়ে যান। চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, বক্স হবে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা প্রোভাইড করছে।
আট হাজার পাঁচশো।
জি ভাই,
মানে এই ফোনটা আজকে আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, ছয় হাজার এমএচের ব্যাটারি, মানে এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
নিতে পারবেন, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস।
তারপর ভাইয়া
এরপরে দেখাবো হচ্ছে একটা জাতীয় গেমিং ফোন, এটা হচ্ছে Redmi Note seven.
Note seven,
Note seven, Note seven Pro দুটো অ্যাভেলেবেল আছে। শুধু নোট সেভেন ছয় একশো আঠাশ নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এবং নোট সেভেন প্রো নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
দেখতে পাচ্ছেন এখন নোট সেভেন কিংবা নোট সেভেন প্রো, আপনি যেটা ভালো লাগে নিতে পারে।
যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
তারপর Note eight,
এরপরে দেখাবো হচ্ছে Redmi Note eight। এতই জনপ্রিয় যে কোম্পানি না পারে দুইবার বাইর করছে।
মানে কালার তিনটা হবে। হ্যাঁ, এটা
কালার তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, চার জিবি চৌষট্টি জিবি অ্যাভেলেবেল আছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
চার চৌষট্টি নিতে পারবেন আট হাজার টাকা এবং ছয় একশো আঠাশ নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা। যার যেটা প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সম্পূর্ণ গ্লাস বডির ফোন,
দেখতে পাচ্ছেন কালার তিনটা, ভেরিয়েন্ট দুইটা, প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল, হাতের নাগালে।
জি, রিজনেবল প্রাইস। এরপর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে Redmi Note eight Pro।
Note eight Pro,
এটাও কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা gaming phone, sixty four megapixel gaming sixty four megapixel camera use করা হয়েছে, MediaTek G ninety T gaming processor, আট দুশো ছাপ্পান্ন বক্স সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, মানে Note eight Note eight Pro আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছি দশ হাজার পাঁচশো টাকায়।
Redmi Note eight Pro big gaming phone, দশ হাজার পাঁচশো টাকা।
কালার আছে এটারও। এখন যারা গেমিং লাভার আছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
Xiaomi eight Lite একবারে প্রিমিয়াম একটা ডিভাইস ভাই, কত স্লিম দেখছেন, ফোনটা হাতে নিলে কিন্তু বোঝা যায়।
Xiaomi eight Lite, আচ্ছা,
আর পিছনের পিছনে কালারটার দিকে তাকান একবার, আপনার চেহারা দেখতে পারবেন।
মানে ধরলেই ভালো লাগে, মানে পুরোটা যেন আয়না। হ্যাঁ,
ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আজকে এটা মার্কেট প্রাইসে তিন ভাগের এক ভাগে দিব। চব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইসে ফোন আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই, Xiaomi eight Lite।
দেখতে পাচ্ছেন Xiaomi eight Lite মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন, তিন ভাগের এক ভাগ দাম। তারপর?
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাই কিছু বা ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন আছে আমাদের কাছে, অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনগুলোর জন্য ব্যাপক চাহিদা পেয়ে থাকি আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে Vivo S one Pro, in display finger, আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি গেমিং প্রসেসর, ইন ডিসপ্লে ফিঙ্গার আর প্রসেসরের ভালো একটা কম্বিনেশন সহ ফোনটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকা, ফুল বক্স চার্জার সহ।
S one Pro, আচ্ছা, আট হাজার টাকা। মানে এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছি আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, জি। ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি ভাই।
আচ্ছা, সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB.
Oppo Reno Z five G, উনচল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন আজকে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা।
Reno Z five G, নয় হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গার, সাথে রয়েছে বক্স চার্জার এবং সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের উপর বিশাল ধামাকা। মনে হয় না যে এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখার প্রয়োজন আছে।
প্রয়োজন আছে। এবং এটার একটা আপগ্রেড ভার্সন আছে, ওটা হচ্ছে রেনো টু জেড, ওটা পপ আপ ক্যামেরা, আমাদের হাতে নাই, ফোনটা আসবে, দুদিন সময় লাগবে, ভিডিও আপলোড করতে করতে আমাদের হাতে আইসা পড়বে ফোনটা। তো রেনো টু জেডটা পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকা Oppo Reno Z two Z.
Reno two জেডটা আর কি। হ্যাঁ, এরপরে দেখবো অপ্পো সিরিজের মধ্যে সবচেয়ে স্লিম ফোন, এটা হচ্ছে Oppo F seventeen।
আচ্ছা আচ্ছা আচ্ছা, F seventeen,
এত পরিমাণে স্লিম ফোনটা বলার বাইরে ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকে মাত্র সাত হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, সাত হাজার আটশো টাকা।
জি ভাই,
ওকে, অপ্পো এফ সেভেন্টিন আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo F fifteen, F পনেরো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকা, সাথে ফুল বক্স চার্জার, সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
তারপর F fifteen, আচ্ছা, আট হাজার টাকা। ওকে, তারপর?
এরপরে ভাই দুটো ফাইভ জি ফোন দেখাবো, Oppo A ninety three S five G R Oppo A seventy six five G, দুটাই কিন্তু ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন variant, punch hole display, type C camera, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, ওকে, মানে ফাইভ জি ফোন দশ হাজার টাকা নিচে।
নয় হাজার টাকার নিচে আজকে পেয়ে যাবেন ফাইভ জি ফোন।
আচ্ছা আচ্ছা, যারা যাদের লাগবে ফাইভ জি ফোনগুলো অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এরপর দেখাবো হচ্ছে ভাই Oppo A fifteen S।
A fifteen S,
এই ফোনগুলো কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন ছিল অপ্পো সিরিজের মধ্যে এক সময়।
আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
Oppo A fifty three, হ্যাঁ এ ফিফটি থ্রি, এটা হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে ফোন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন RAM ROM, type C charging port, সব কিছুর ভালো একটা কম্বিনেশন সহ বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A fifty three, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Oppo A nine twenty twenty, দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টাইপ সি চার্জিং পোর্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A nine twenty twenty, আচ্ছা, আট হাজার পাঁচশো।
এটাও কিন্তু স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি গেমিং চিপসেটের ফোন।
আচ্ছা, যারা মূলত মোটামুটি গেম প্লেগুলো করতে চান নিতে পারেন।
যাদের বাজেট দশের নিচে কিন্তু গেমিং ফোন চান, এই তিনটা মডেলের থেকে যে কোনো একটা মডেল আপনারা নিতে পারেন।
Oppo F eleven.
F eleven.
এই ফোনটা কিন্তু ভাই খুব চমৎকার একটা ফোন, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র আট হাজার টাকা প্রোভাইড করছি।
আট হাজার টাকা।
জি ভাই,
মানে এফ ইলেভেন দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, আট হাজার টাকা হলে নিতে পারবেন।
যা যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারে।
তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, তো আজকে কিন্তু ভাই আমাদের কাছে এই কালেকশন ছিল, তো হিউজ পরিমাণে কালেকশন দেখানোর চেষ্টা করছি।
ওকে।
জানি না প্রাইস কেমন দিছি, তবে আশা করি প্রত্যেকটা প্রোডাক্টের সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করছি এবং আমার ভিউয়ার্সরা আসবেন, আপনারা কিন্তু দামাদামি করবেন না দয়া করে। যতটুকু সম্ভব আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে স্যাক্রিফাইস করার চেষ্টা করব। আর আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পঞ্চমতলা একচল্লিশ নম্বর দোকান। এসকেলেটর দিয়ে উঠলে হাতের বামে প্রথম দোকানটাই আমার। আর যারা কুরিয়ার পলিসি নিতে চান অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চান নক করবেন, আপনাদের সাথে আমরা পার্সোনালি আলোচনা করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।